Speak English and I can speak more six language in the world, but there is no opportunity in Bangladesh for the people. Where if there is opportunity, why I am driving rickshaw? আমার এই সার্টিফিকেটগুলো অর্জন কইরা ওই যে বললো না বাবাজির ঠুল্লু, এই বাবাজির ঠুল্লু পাইলাম। বাংলাদেশে পড়াশোনা কইরা যেই সার্টিফিকেট পাইলাম, কই আমার সার্টিফিকেটের তো কোনো দামই নেই। আমার সার্টিফিকেটের দাম হইল গিয়া আমার রিক্সা। মানে বাংলাদেশে অনার্স পাস করো ইংরেজিতে, তাহলে একটা করে রিক্সা চালানোর অধিকার পাইবা। আমি মনে হইতেছে এইটা।
সেক্ষেত্রে আপনার পরিবার বা আপনার আত্মীয় স্বজন কি আপনাকে কোনোভাবে কোনো?
অফকোর্স আমি যেহেতু সাফার করি, আমার পরিবার আমার সাথে সাফার করে। আমি যেহেতু এটার জন্য নিজের মনের ভিতরে কষ্ট পাচ্ছি, তা আমার পরিবার আমার আর্থিক ইনকামে চলে, তা আমার পরিবার অবশ্যই সাফার করবে। তারা টাকা পয়সা খরচ কইরা ছোটকাল থেকে বড় করছে, পড়াশোনা করাইছে, কই বাংলাদেশে তো পাইলাম না তো কোনো সুযোগ। তাইলে আমি কি করবো? আমি এখন রিক্সা চালাই খাইতে হইতেছে। আমার মা বাবা আহারে এত কষ্ট করে তোরে পড়াশোনা করাইলাম, এখন চালাস রিক্সা, আর কি করা যাইব? এই দেশে কে শুনবে কার কথা? আওয়ামী লীগ সরকার ফ্যাসিবাদী ছিল না কি ছিল এগুলো আমার জানার দরকার নাই। কোনো সরকারই কোনো কিছু করে না, একই অবস্থা। দেশপ্রেম নাই আমাদের দেশের।
আপনার যে সহপাঠী যারা, যাদের সাথে একসাথে লেখাপড়া করেছেন, তারা আজকে দেখা যাচ্ছে বড় বড় পোস্টে আছে, ভালো বেতন পাচ্ছে, ভালো সমাজে ভালো তাদের একটা সম্মান রয়েছে। তো সেক্ষেত্রে তাদের সাথে যদি কখন দেখা হয়ে যায়, তখন কি তারা কিছু বলে, আপনাকে ইগনোর করে?
দেখেন আমার না দুইটা বাচ্চা আছে। তা আমার দুইটা বাচ্চা আছে, যখন আমার বাচ্চা দুইটাকে মানুষ করতে আমার টাকা লাগে, তা আমি রিক্সা চালাই। যখন আমি আমাদের সহপাঠীকে দেখি ওরা থাকে গাড়িতে কিংবা বড় অফিসে চাকরি করে, আমি ওদের মুখোমুখি হইতে পারি না। কেননা আমার সিচুয়েশন আর ওর সিচুয়েশন, ওর ড্রেস আপ আমার ড্রেস আপ, ওর মোশন আমার মোশন অনেক পার্থক্য। আমি এই শরম নিয়ে, এই শেম নিয়ে আমি ওর সামনে যাই ইভেন দাঁড়াতেও পারি না। তাই আমার মনের মধ্যে এতটুকু কষ্ট, একসাথে পড়াশোনা করছি, যেই বন্ধুর সাথে একসাথে সিঙ্গারা ভাগ কইরা খাইছি, চা ভাগ কইরা খাইছি কলেজ লাইফে, সেই বন্ধু আজকে গাড়ি নিয়ে ঘুরতেছে আর আমি রিক্সা চালাইতে হইতেছে, আমি গরিব বইলা। তাই আমার আর কি বলার থাকতে পারে?
আমাদের দর্শকদের জন্য আপনি ইংরেজিতে একটু বক্তব্য দিবেন।
The English is the international language. I was learn it for something for my future. But when I get I can speak English and I can speak more six language in the world, but there is no opportunity in Bangladesh for the people. Where if there is opportunity, why I am driving rickshaw? I should get a job in a good office and a good, yeah, there I can do in the marketing. I don't want that kind of job. I want to work for my country as a good way and good. So I'm guilty, I'm guilty, and I'm guilty. There is no option for educated person in Bangladesh. This is in Spanish language, they said kamsi kumsa, এদিকেও না ওদিকেও না। বাংলাদেশে পড়াশোনা করলে চান্স হইতেও পারে, নাও হইতে পারে। No one can give me the surety there is a job for you when you are a educated person. That's it.